হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, বিহারের পর এবার পশ্চিমবাংলায় শুরু হতে চলেছে SIR তথা ভোটার ভেরিফিকেশানের কাজ। এই SIR তথা ভোটার ভেরিফিকেশান নিয়ে বন্ধুরা বেশ কয়েকদিন ধরে সুপ্রিম কোর্টে মামলার শুনানি চলছে। অর্থাৎ বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে SIR হবে, কিন্তু রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে SIR হবে না। তাই বন্ধুরা, আমাদের মনে সবসময় প্রশ্ন থেকেই যায় যে সত্যিই কি SIR হবে নাকি হবে না। তাই বন্ধুরা, আমাদের সকলের দৃষ্টি থাকে সুপ্রিম কোর্টের রায়ের দিকে, অর্থাৎ সুপ্রিম কোর্ট এ বিষয়ে কী রায় দেয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এ বিষয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট এ বিষয়ে কী রায় দিয়েছে। তাহলে চলো বন্ধুরা, আমরা বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা, তোমরা সর্বপ্রথম এখানে দেখতেই পাচ্ছ সুপ্রিম কোর্টের সওয়াল, অর্থাৎ বন্ধুরা সুপ্রিম কোর্টে কী প্রশ্ন করা হয়েছে তা নিয়ে তোমাদের সঙ্গে প্রথমে আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলা হয়েছে যখন SIR সংক্রান্ত মামলাটির শুনানি চলছিল তখন বিচারপতি সূর্যকান্ত রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেন যে পশ্চিমবঙ্গে কি ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিচারপতি যখন মন্তব্য করেন পশ্চিমবঙ্গে এখনও SIR শুরু হয়নি, ঠিক সেই মুহূর্তে রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ কমিশনের পাঠানো চিঠির প্রসঙ্গটি উত্থাপন করে আদালতের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি জানান, কমিশনের চিঠি প্রমাণ করে যে তারা ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরুর জন্য উদ্যোগী হয়েছে এবং খুব শীঘ্রই তা কার্যকর হতে চলেছে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচের দিকে রাজ্যের তরফ থেকে কি বক্তব্য রাখা হয়েছে, অর্থাৎ বন্ধুরা রাজ্যের আইনজীবী কী বলেছেন তা আমরা জেনে নেব। এখানে বলা হয়েছে SIR প্রক্রিয়ার ক্ষেত্রে কেন 2003 সালের ভোটার তালিকাকে ধরা হচ্ছে, কেন 2025 সালের জানুয়ারির তালিকা ধরা হচ্ছে না? বিষয়টি উল্লেখ করে মামলাকারীর আইনজীবী গোপালের উদ্দেশ্যে বিচারপতি বাগচির মন্তব্য, এটা SIR প্রথমবারের জন্য করা হচ্ছে, এক্ষেত্রে সকল ভোটার তালিকা বাতিল করা যেত, কিন্তু কমিশন তা করছে না। তারা 2003 সালকে মাইলস্টোন হিসেবে ধরে নিচ্ছে। বিচারপতি বাগচি মামলাকারীর আইনজীবীকে বলেন, 2003 সাল কেন, কেন 2025 সালে জানুয়ারির তালিকা ধরা হবে না? আপনারা এই বিষয়ে সওয়াল করতে পারেন। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচের দিকে বলা হয়েছে শুনানিতে মামলাকারীর আইনজীবী গোপালের সওয়াল, সংবিধান সব ব্যক্তিকে ভোটার হওয়ার অধিকার দিয়েছে, জনপ্রতিনিধি আইনে ভোটারের সংজ্ঞা দেওয়া রয়েছে। তারপরেই খসড়া ভোটার তালিকায় নাম বাদ যাওয়ায় প্রসঙ্গ নিয়ে গোপালের মন্তব্য, কমিশন গণহারে নাম বাদ দিয়েছে, ভোট দেওয়া আমার অধিকার, ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র বলে গর্ব করে, কমিশন কীভাবে ভোটারদের সঙ্গে এইরকম ছেলেখেলা করতে পারে? তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বলা হয়েছে আইনজীবীর এই মন্তব্যের পরই আদালতের কক্ষে চাঞ্চল্য সৃষ্টি হয়। গোপাল শঙ্করনারায়ণ কমিশনের এই পদক্ষেপ নিয়ে তীব্র আপত্তি জানান। তিনি বলেন, রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই বা তাদের মতামত না নিয়ে কীভাবে কমিশন এমন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরু করার দিকে এগোচ্ছে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তিনি বলেন, এটি রাজ্যের সাংবিধানিক অধিকারের ওপর হস্তক্ষেপ এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যেকার যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে অবজ্ঞা করার সামিল। রাজ্যের পক্ষ থেকে এই প্রক্রিয়াকে একতরফা এবং অগণতান্ত্রিক বলে অভিযোগ করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বিষয়ে কমিশনের বক্তব্য, অর্থাৎ কমিশন কি বলেছে তা আমরা জেনে নেব।
রাজ্য সরকারের এমন আপত্তিতে কমিশন এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই পদক্ষেপ রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর কেন্দ্রীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপের একটি স্পষ্ট ইঙ্গিত। এর ফলে একদিকে যেমন নির্বাচন পরবর্তী সহিংসতার তদন্তে নতুন মাত্রা যোগ হতে পারে, তেমনি রাজ্য ও কমিশনের মধ্যেকার আইনি ও রাজনৈতিক বিরোধ আরও গভীর হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কমিশনের এই সিদ্ধান্তের আইনি বৈধতা এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে আগামী দিনে আরও জটিল মামলা দেখা যেতে পারে। সদ্য সমাপ্ত নির্বাচনকে ঘিরে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ এমনিতেই উত্তপ্ত, তার উপর এই SIR এর ঘোষণা সেই আগুনে যেন নতুন করে ঘি ঢালল। অনেকেই মনে করছেন এই প্রক্রিয়া শুরু হলে নির্বাচন পরবর্তী সহিংসতার ঘটনাগুলির তদন্ত আরও দ্রুত হতে পারে, কিন্তু একই সঙ্গে এটি রাজ্য সরকারের ক্ষমতাকে প্রশ্নের মুখে দাঁড় করাবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, আদালত এখন এই বিষয়ে কী রায় দেয় তার উপরে নির্ভর করছে পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ গতিপথ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে সুপ্রিম কোর্টের মধ্যে হওয়া সমস্ত শুনানির খবরটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ বন্ধুরা, কমিশনের বক্তব্য কী পেশ করা হয়েছে এবং রাজ্যের তরফ থেকে কি বলা হয়েছে, সঙ্গে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি রায় দেওয়া হয়েছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে বন্ধুরা, এখনও পর্যন্ত SIR নিয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত দেয়নি সুপ্রিম কোর্ট। তাই বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফ থেকে কি রায় দেওয়া হচ্ছে তা জানার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখো। নতুন কিছু খবর প্রকাশিত হলে বন্ধুরা আবার ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।